কন্দর্পপুর ভাই ভাই সংঘের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে রোড রেস প্রতিযোগিতা রোড রেস প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মহাসমারোহে। রামনগরে সৈটিলাপুর অঞ্চলের অন্তর্গত কন্দর্পপুর ভাই ভাই সংঘের উদ্যোগে সরস্বতী পুজো উপলক্ষে রোড রেস প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। কন্দর্পপুর ভাই ভাই সংঘের বার্ষিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতায় আজ সকালে রোড রেস প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই রোড রেস প্রতিযোগিতা সাপুয়া থেকে শুরু হয়ে ক্লাব প্রাঙ্গণ পর্যন্ত হয়। পুরুষ বিভাগে তেত্রিশ জন ও মহিলা বিভাগে বাইশ জন এই রোড রেস প্রতিযোগিতায় অংশ নেয়। কন্দর্পপুর ভাই ভাই সঙ্গে সরস্বতী মায়ের পূজার্চনা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। গতকাল বিভিন্ন খেলাধুলার আয়োজন করেছিল এই সংস্থা। শুধু অনুষ্ঠান আর খেলাধুলা নয়, বিভিন্ন সমাজসেবামূলক কাজেও এগিয়ে আসে এই সংস্থা। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
অনুষ্ঠান বন্ধ রেখেছিল, মাধ্যমিক পরীক্ষার পর অনুষ্ঠান করেছে, সাংস্কৃতিক সন্ধ্যা, পুরস্কার বিতরণী। এলাকার পাড়া প্রতিবেশী মায়েদের বোনেদেরকে নিয়ে তারা অত্যন্ত দৃষ্টিনন্দন এই উৎসব উৎসর্গিত করেছে। নিশ্চিতভাবে এই ধরনের প্রতিযোগিতার মধ্য দিয়ে গ্রাম্য প্রতিভাকে বেছে নেওয়া যায়।
ভাই সংঘের ব্যবস্থাপনায় ও পরিচালনায় সার্বজনীন সরস্বতী পূজা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আজকে স্বর্ণালী সন্ধ্যায় যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের জেলার গর্ব, জেলার নবরূপকার, পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় উত্তম বারিক মহোদয় এবং এই ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা এবং অন্যতম কর্মকর্তা সঞ্জীব দুহারি সহ ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সামাজিক কাজ তারা করে থাকেন। তাই আমি এই ক্লাবকে ধন্যবাদ জানাবো, বিশেষ করে যুব সমাজের দিকে লক্ষ্য রেখে যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন, কারণ ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। সেই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। বর্তমান যুগে যে মোবাইলের আসক্তি যে ছেলেদের মধ্যে দেখা যায়, সেই মোবাইল থেকে তারা যাতে খেলার মাঠের মধ্যে আসেন তার জন্য এই খেলাধুলার আয়োজন করেছেন।
আপনার নাম?
আমার নাম বিভাস প্রধান, কন্দর্পপুর ভাই ভাই সংঘের সক্রিয় সদস্য। বিগত বৎসরগুলি আমি অনুষ্ঠান পরিচালনার যে ক্ষেত্রে সহায়তা করে থাকি, এবছরও সে কাজ করেছি। আগামী গতকাল ক্রীড়া পরিচালনা করেছি, আজকে সাংস্কৃতিক সন্ধ্যা আছে। সেই সকালে আমরা শুরু করেছিলাম রোড রেস প্রতিযোগিতা, যেখানে প্রতিযোগী ছিল পুরুষ সর্বসাধারণ পুরুষ বিভাগে তেত্রিশ জন এবং সর্বসাধারণ মহিলা বিভাগে ছিল বাইশ জন। তো তার মধ্যে আমরা সপ্তম পর্যন্ত আমরা পুরস্কার দিয়েছি, প্রথম থেকে সপ্তম। আমি নামগুলো বলছি। সর্বসাধারণ পুরুষ রোড রেস প্রতিযোগিতায় প্রথম যিনি হয়েছেন সৌমিত্র প্রধান, দ্বিতীয় অনুকূল দুয়ারি, তৃতীয় সুরজিৎ প্রধান, চতুর্থ দীপঙ্কর জানা, পঞ্চম অর্ঘ্যদীপ শ্যামল, ষষ্ঠ অনিমেষ গিরি, সপ্তম সঞ্জয় দুয়ারি।
আর সর্বসাধারণ মহিলা বিভাগের রোড রেস প্রতিযোগিতায়।
দাদা, আপনার নাম?
আমার নাম অমিত শ্যামল।
আপনি কোন পদে আছেন ক্লাবের?
আমি একজন ক্লাবের অ্যাক্টিভ মেম্বার হিসেবে আছি।
আচ্ছা, ভাই ভাই সংঘের আয়োজনে সরস্বতী পুজো, তার সাথে বিভিন্ন অনুষ্ঠান। মূলত আজকে কি প্রোগ্রাম ছিল আপনাদের?
দেখুন, প্রথমত আমি আপনাদেরকে, আপনারা যে এসছেন প্রতিনিধিরা বিভিন্ন মিডিয়া থেকে, আপনাদের সংঘের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এই ভাই ভাই সংঘ, কন্দর্পপুর ভাই ভাই সংঘ সাতাশতম বছরে পদার্পণ করলো এই বাগদেবীর পূজা অর্চনা। আমরা মূলত বাগদেবীর পূজা অর্চনার সঙ্গে সঙ্গে যে অনুষ্ঠান করে থাকি করে থাকি তা নয়, আমরা কয়েকদিন বাদ রেখে অনুষ্ঠানটা করি এই কারণে, আমাদের বিভিন্ন পরীক্ষা থাকে, মাধ্যমিক পরীক্ষা থাকে, মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা কয়েকদিন বাদ রেখে অনুষ্ঠান করছি। বিগত বছরগুলিও আমরা দু তিন দিন বাদ রেখে অনুষ্ঠান করি, কিন্তু বর্তমান বছরে আমরা আরও সময় নিয়েছি, কারণ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর অনুষ্ঠানটা করব বলে। সেই হিসাবে আমাদের তিন দিন ব্যাপী অনুষ্ঠান সূচি চলবে। গতকাল হয়ে গেছে, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগের জন্য কয়েকটা ইভেন্ট বাকি আছে, সেটা আজকে অনুষ্ঠিত হবে। যেরকম সর্বসাধারণ পুরুষ ও মহিলা বিভাগের রোড রেস দিয়ে শুরু হয়েছে আজকে সকালে, তারপর বাকি ইভেন্টগুলো আছে, বাদ বাকি হবে। সেই সঙ্গে আজকে সন্ধে সন্ধ্যা সাতটায় বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেই সঙ্গে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন অতিথিদের যে আমরা আমন্ত্রণ জানিয়েছি সেই অতিথি অভ্যর্থনা প্রশাসনিক দপ্তর থেকে আসবেন ওনারা। আর সেই সঙ্গে আগামীকাল বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, আগামীকালের অনুষ্ঠান সূচি হচ্ছে গিয়ে ঠিক রাত্রি আটটায় মোটামুটি আমরা কলকাতার যেটা।